নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। কথায় আছে মাছে ভাতে বাঙালি। বাঙালি যেখানেই থাকুক না কেন খাওয়ার সময় সে সুযোগ পেলে একবার হলেও মাছ ভাতের খোঁজ করেই থাকে। সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজোতে একদিনও মাছ ভাত খাবো না তা কি করে হয়? চলো আজ চটজলদি মাছের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করি, যা স্বাদে এবং গন্ধে অতুলনীয়। নিয়ে নিয়েছি পাঁচ পিস রুই মাছ। রুই মাছের বদলে কিন্তু কাতলা মাছও করতে পারো। মাছের মধ্যে আগে লবণ মাখাবো। দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। হলুদ দিচ্ছি না, তোমরা চাইলে অবশ্যই হলুদ দিতে পারো। মাছে ভালো করে এবার লবণ মাখিয়ে নিচ্ছি। সবকটা মাছে আমার লবণ মাখানো হয়ে গেল। মাছে লবণ বসুক, ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিই। নিয়ে নিয়েছি গ্রাইন্ডার। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের স্লাইস করা পেঁয়াজ, সঙ্গে দিচ্ছি এক থেকে দেড় ইঞ্চির মতন আদার টুকরো, দিয়ে দিচ্ছি দশ বারো কোয়া রসুন। আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের টেস্টেই দিও। পেস্ট বানানোর জন্য সামান্য জল দিচ্ছি। একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেল। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। এই রান্নাটা সাদা তেলে খেতে কিন্তু বেশি ভালো হয়। এদিকে তেল গরম হয়ে গেছে। গ্যাসের আঁচ বাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি লবণ মাখানো রুই মাছ। মাছ ভাজার সময় গ্যাসের আঁচ বাড়িয়ে না নিলে মাছ কিন্তু কড়াইতে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার ঘরের চাহিদা অনুযায়ী আজ মাছ আমি একটু ডিপ এবং হালকা দুভাবেই ভাজবো। কেউ বলেছে মাছটা তার একটুখানি হালকা করে ভাজতে, আবার কেউ বলেছে একটু ডিপ ফ্রাই করতে। তোমরা তোমাদের পছন্দ মতনই কিন্তু মাছটা ভেজে নিও। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে এবারে কড়াইয়ের এই মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক চা চামচ কাসুরি মেথি, দিয়ে দিচ্ছি একটা দারচিনি, দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ আর এক চা চামচ হিঙের গুঁড়ো। তেলে দিয়ে দিলাম। আঁচ লোতে রেখে সুন্দর গন্ধ বেরোনো অবধি ফোড়নগুলো কিছুক্ষণ তেলে ভেজে নিতে হবে।
সব মিলিয়ে খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলার মিশ্রণ। মশলার কাঁচা গন্ধ না যাওয়া অবধি আঁচ লোতে রেখে কিছুক্ষণ মশলা কষিয়ে নিতে হবে। এই রেসিপিতে কোনো রকম হলুদ, জিরে, ধনে বা শুকনো লঙ্কা গুঁড়ো এসবের কিছুই দরকার হয় না। যা মশলা দেওয়া হয়েছে তার সাথে দু একটা জিনিস অ্যাড হলেই কিন্তু রান্নাটা পুরো কমপ্লিট হবে। এই রেসিপিটি খেতে এতটাই ভালো যে সাদা গরম ঝরঝরে ভাতের সাথে তো বটেই, পাশাপাশি পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও খেতে কিন্তু অনবদ্য লাগবে। এদিকে মশলা কিন্তু বেশ ভালো মতন কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ভেসে উঠছে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতন ফেটানো টক দই। আমি টক দইটা গ্রাইন্ডারে ফেটিয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। দই দেওয়া হয়েছে, একটু চিনি দিলে কিন্তু ভালোই লাগবে। আঁচ লোতে রেখে সবটা একসাথে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। সমস্ত মশলা ভালো মতন কষানো হয়ে গেল। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিচ্ছি দেড় কাপের মতন গরম জল। জল দিয়ে সবটা নেড়ে মেশাতে হবে। মেশানো কমপ্লিট। আঁচ লো টু মিডিয়ামে রেখে ঝোল ফুটতে দিলাম। ঝোল বা গ্রেভি যখন ফুটে উঠেছে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। মাছে লবণ মাখানো হয়েছে, সেই আন্দাজেই লবণটা দেওয়া হলো। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। সবটা একসাথে নেড়ে আবার মেশাতে হবে। মেশানো কমপ্লিট। গ্রেভি যখন আরও একটু ফুটে উঠেছে দিয়ে দিচ্ছি তখন ভেজে রাখা রুই মাছ। সবকটা রুই মাছ আমার ঝোলে দেওয়া হয়ে গেল। মাছগুলোর উপরে খুব আলতো করে ঝোল এবার মিশিয়ে নিচ্ছি। আরও সুন্দর গন্ধের জন্য দিয়ে দিচ্ছি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে খুব আলতো করে সবটা নেড়ে নিচ্ছি।
আবারও একটু ফুটতে দিলাম। গ্রেভি কিন্তু খুব ভালো মতনই ফুটে উঠেছে। ফিনিশিং টাচ হিসাবে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। ঘিটা কিন্তু একদম লাস্টে দেওয়া হলো, স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে গেল। লাস্টবারের মতন আরও একটু নেড়ে নিচ্ছি। ব্যাস, গ্যাস বন্ধ করলাম। মাছ রান্না কমপ্লিট। তাহলে বন্ধুরা, আমার আজকে এই রুই মাছের রেসিপিটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তোমরাও এভাবে বানিয়ে নিতে পারো। পুজো সবার খুব খুব ভালো কাটুক। আজকের মতো ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, আনন্দে থেকো। নমস্কার।